হ্যালো, আসসালামু আলাইকুম ছোট ভাই বড় ভাই সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ব্লগটা হলো জুমায় নামাজ পড়তে গিয়েছিলাম। তো নামাজ পড়তে গিয়ে আসার সময় দেখতে পেলাম একটা দোকান, বুঝতে পারলা, তো কিছু ফ্রুট বিক্রি করছিল। তো ফ্রুটগুলো দেখে আশা করি ভালো লাগলো, তাই দোকানটাতে খাড়া হলাম। তো কিছু ফ্রুট নিচ্ছিলাম। তো দেখছো ব্যাঙ্গালোরের মানে এটা জুমার টাইম। তো চাচা আমাদেরকে ফ্রুটগুলো দিল, দেওয়ার পর <clears throat> রুমে গিয়ে তো বুঝতে তো পারছো এখন কী হবে এগুলার, এখন কি খাবো ফ্রুটগুলো। তো তোমাদের সামনে ভাবলাম একটু শেয়ার করি, তোমরা একটু দেখো। তো আমি আর আমার দাদা গিয়েছিলো, তো আমার দাদা দোকানে বিল দিচ্ছিল, আর আমি তো বুঝতে পারছো ক্যামেরা নিয়ে কী
तो साला बहुत नीच आदमी रे। <laughs>
করছি। তো চাচাকে জিজ্ঞাসা করলাম, চাচা খাওয়া দাওয়া করেছো? চাচা বললো না খাওয়া দাওয়া করি না। চাচার হাতটা কেটে গেছে, তাই একটু মনটা কষ্ট চাচাটা। চাচাও কাজ করছে, তো কিছু করার নেই। তো আমরা দু ভাই গল্প করতে করতে যাচ্ছিলাম। তোমরা তো জানো দু ভাই একটা কথা আছে না, দোনো ভাই দোনো তা ভাই।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
তো তার জন্য যাচ্ছিলাম দু ভাই গল্প করতে করতে আমরা। আশেপাশে ভিউটা দেখতে পাচ্ছ, ছোট ছোট ছেলেগুলো কেউ নামাজ পড়তে যেতে, আমাদের রুমে এত বড় বড় লোক আছে, তাও ওরা নামাজ পড়তে যেতে চায় না। দেখছো ছোট ছোট বাচ্চাগুলা কিরকম বলছে, আমাদেরকে ক্যামেরা নাও, আমাদেরকে ক্যামেরা নাও, এরকম বলছে। মনে হচ্ছে আমি বিশাল একদম ভাইরাল ব্লগার ভাই, ইনশাল্লাহ তোমাদের দোয়ায় একদিন ভাইরাল হবো। তো ওরা বলছে আমাদেরকেও ব্লগে নাও, তো আমি বললাম ঠিক আছে তোমাদেরকেও ব্লগে নেবো, কোনো ব্যাপার না, তোমরা যেহেতু আমার ভাই। তো আমাকে বলছিল দাদা, তো রুমে গিয়ে এখন ভাত খাবো। আমি বললাম তা না, ভাতটা পরে খাবো, আগে যেগুলো নিলাম এগুলো গিয়ে মারবো। এই বলে আমরা গল্প করতে করতে আসলাম দুজনায়। আর ব্যাঙ্গালোরে আজকে না রোদ উঠেছে, আজকে প্রায় অতটা ঠান্ডা নেই, সকালবেলা যেরকম ঠান্ডা ছিল আজকে ওয়েদারটা প্রায় মানে ভালোই আর কি ওয়েদারটা। তো মসজিদটা আমি একটু মানে ভিডিও করতে পারিনি, কেননা যাওয়ার সময় একটু দেরি হয়ে গেছিলো নামাজের টাইমে। তো তাড়াতাড়ি করে গিয়েছিলাম, আর ভাবছিলাম নামাজটা ধরতে পারবো কি পারবো না। তো ইনশাআল্লাহ আল্লাহর মধ্যে নামাজটা ধরতে পারলাম। তো তার জন্য নেক্সট জুমাতে এই ভিডিওটা দিব তোমাদেরকে। তো আমাদের মসজিদটা কত দূরে আর মসজিদটা কীরকম আর কতগুলো লোক হয় সামনে জমাই দেবো তোমাদেরকে। তার জন্য তোমরা এই ভিডিওটা করতে পারিনি, তো ভাবলাম তো আসার সময় একটু ভিডিওটা করে নিই। আর আমরা যাই না রাস্তা দিয়ে নামাজ পড়তে যাই, এটা অনেক দূরের রাস্তা, মানে বলা মানে গাড়িতে যায় মানুষ, মানে আমরা হেঁটে হেঁটে যাই আর কি। তো রাস্তাটা অনেক দূরে আর কি, তার জন্য হেঁটে হেঁটেই আজকে গিয়েছিলাম। আর যাওয়ার সময় একটু দেরি হয়ে গিয়েছিলো, তো তো তাড়াতাড়ি করে গিয়েছিলাম। আর এটা আরও আমাদের চাচা, মানে আমাদের রুমের পাশেই থাকে, পাশের রুমে থাকে আমাদের। তো চাচাটাও গিয়েছিল আমাদের সঙ্গে। তো চাচাটা সামনে যাচ্ছিলো, তো চাচাটা বলছে আমাকে এগুলো আমাকে ভালো লাগছে না, তার জন্য চাচাটা চলে যাচ্ছিলো। তো বললাম চাচাটাকে, তো না তোমাকে ক্যামেরাতে নিবো না চাচা, তুমি চিন্তা করিও না। তো গাইস সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।